লক্ষ্মীপুরের কমলনগরে ভূমিদস্যু আখ্যা দিয়ে সিরাজুল ইসলাম সিরাজ ও তার ছেলে আকাশের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। তাদের বিরুদ্ধে সরকারি খালের জমি, কবরের জমি, মানুষের ব্যক্তি মালিকানা জমি দখলসহ অপকৌশলের মাধ্যমে রেকর্ড করে নেওয়ার অভিযোগ রয়েছে। যদিও দখলকৃত জমিগুলো নিজের মালিকানা ও ভোগদখলীয় দাবি করে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। সোমবার দুপুরে চরলরেন্স বাজারে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে ভুক্তভোগী এলাকাবাসীর ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন হাজিরহাট উপকূল কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল মোতালেব, কমলনগর কলেজের অধ্যক্ষ আরিফ হোসেন, ভুক্তভোগী শুক্কুর আহমেদ, সাবেক ইউপি সদস্য আলী আকবর, আব্দুল আওয়াল, লিটন ও আবু তাহের প্রমুখ।
চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এই যে খাল, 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 খাল আটকাই দিছে ভাই।
এই যে খাল, এই খাল বন্ধ করে ঘর বাড়ি দিলে সব মানুষের।
আর আমাদের বাড়ির দরজা পথ আছে, এখানে একটা পুকুর কেটে উনি সবসময় পানি জলাবদ্ধ সৃষ্টি করে, কোনোভাবে মানুষ হাঁটাচলা করতে পারে না। সেটার জন্য আমরা প্রশাসনের ব্যবস্থা চাই। এই বলে আমি আমার সংক্ষেপ শেষ।
বন্যার সময় এখানে এ বড় অফিসের টিনগুলা পিছন দিয়া নিয়ে চলে গেছে। এ কবরস্থান আমাদের পারিবারিক কবরস্থান। যারা এই জমিটা ব্যক্তিগতভাবে রেকর্ড করেছে, আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি করছি, এই জমিটা যেন জনগণের জমি, জনগণের কবরস্থান হিসেবে চিহ্নিত হয়ে যায়। 10,699 দাগ সরকারি জমি। এই জমিগুলোর উত্তর এবং দক্ষিণে ঘর নির্মাণ করি, মধ্যখানে মাছের চাষ করে, তার পূর্ব দিকে, পশ্চিম দিকে 10,597 দাগ আমার বাড়ির জমি। উনি খালে থেকে মাটি কাটি আমার পাঁচটা নারিকেল গাছ, পাঁচটা আম গাছ কাটি খালে এখনো পড়ে রয়েছে এবং উনি এখান থেকে মাছ চাষ করে নিজে নিয়ে দিচ্ছে, কাউকে দিচ্ছে না। উনি এই যে মসজিদে যাইয়া মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিম পর্যন্ত আঘাত করেছে গত দিনগুলোতে, আমরা এটার কোনো প্রতিকার পাই নাই এলাকার মানুষ সমাজের কাছে। কে কার বিচার করবে? এবং এইখানে 10,601 দাগের মাথায় এখানে তার বাড়ির উত্তর দিয়া পুকুরে কাটি পট্টারে ফালাই দিছে, মানুষ হাঁটা চলা করতে পারে না। এখানে দুইজন প্রিন্সিপাল, এখানে শত শত লোক এখান দিয়া চলাফেরা করে। এবং এই যে এখান থেকে সমস্ত পানিগুলো এই খাল দিয়া উত্তর দিকে যাচ্ছে, উনি উত্তর দক্ষিণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমাদের এখানে জনজীবন বিঘ্নতা করতেছে। আমরা এটার জন্য ডিসি মহোদয়, উপজেলা এসিল্যান্ড ইউএনও সাহেবের কাছে আমরা দরখাস্ত দিছি। তার কুখ্যাত জামাই এনএসের মাধ্যমে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আমরা কোনো সুফল পাই না। রাসেল, তার নাম রাসেল, তার জামাতা এবং আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী ব্যক্তিগণ লাইলি সহ আরো অনেকে তাদের মাধ্যমে এবং তার কিছু কর্মের জন্য মানুষ এত ধিক্কার দিচ্ছে, তাকে বাজারে দক্ষিণ মাথা ভেড়া গুতাইয়া কড়ি ভাঙছে, তারপরও তার কোনো শাস্তি নাই।
পাঁচ ভাই একসাথে 90-এর আগে আমরা বিদেশ করতেছি, 85 সাল থেকে। 90 সালে আমরা এরে আমাদের বাড়ির কাগজপত্র দিয়া আমাদের রেকর্ডপত্রগুলো সব করার জন্য এরে দিছি। এ আমাদের টাকা পয়সা ছিনিয়ে নিয়ে আমাদের বাড়ির রেকর্ডপত্র আমাদের নামে না করাইয়া কিছু গোপন রাখি দলিল, সেই দলিলে সে আবার আরেকজন থেকে এই 2 বছর আগে কওলা করি সেইখানে যাই সে আমাদের বিরুদ্ধে মামলা করে। এবং আমার বড় ভাই তার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে একটা ঘর বিক্রি করছে তার কাছে, সেই ঘরটা তারে না দিয়া তার এই টাকা 10 টাকা 5 টাকা করে ফেরত দিছে। আমার ভাইয়ে তারে বাড়ি কেনার জন্য জমির টাকা দিছে, সেইখানে সে এক ডিসিম তার নামে কওলা করে দেখছে। এইভাবে সে আমাদেরকে গত 20টা বছর শোষণ করে গেছে। আমরা পাঁচ ভাই একসাথে বিদেশের টাকা পয়সা সে লুণ্ঠন করে গেছে আমাদের। এবং সে নিজে রাতের অন্ধকারে আউয়াল মেম্বারের ঘরে আগুন দিছে, আগুন দিয়া সেই মামলায় ফাঁসাইছে এই দেশের মানুষের। সে এরকম মানুষ, এই ভূমিদস্যুর বিচার চাই আমরা বর্তমান সরকারের কাছে।
আর আগামী দিন যত এগুলো না হয় আমাদের সমাজে, আমরা সমাজপতি মুক্তি চাই এদের লোকদের কাছ থেকে।
আপনার নাম কি?
আমার নাম হলো লিটন।
মণিগঞ্জ পর্যন্ত এই যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের পূর্ব পাশের জমিটা, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জমি। এই পানি উন্নয়ন বোর্ডের জমি দখল করে বিশাল মার্কেট নির্মাণ করেছে। চরলরেন্স এবং চরপাগলা সীমান্তের যে খাল, এই খালটা সে দখল করে নিয়েছে, রেকর্ড করিয়ে নিয়েছে। এখন পানি নিষ্কাশন হয় না, বর্ষা এখানে পানি নিষ্কাশন অভাবে এই বাজার সহ এই ইউনিয়ন পরিষদের মাঠ সহ বিস্তীর্ণ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এই ইউনিয়ন পরিষদের পিছনের জমি প্রায় 2 শতাংশেরও বেশি জমি দখল করে আছে। এখানে আবর্জনা স্তূপ সৃষ্টি করে এখানকার জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তার অনেকগুলো ঘর আছে, কিন্তু সরকার কোনো ট্যাক্স দেয় না। প্রায় প্রতি মাসে 3.5 থেকে 4 লক্ষ টাকা তার ভাড়া আসে। সে সরকারকে কোনো রকম, এগুলো খাস জমির উপর সরকার কোনো রকম ট্যাক্স প্রদান করে না। এখন আবার নতুন করে এই এলাকার যারা বসতি স্থাপনকারী, আশেপাশে তার বাসিন্দা আছে, তাদের সবাইকে সে নতুনভাবে একটা 51 জনকে সে মামলা দিয়েছে।
সর্বপ্রথম আমার কথা হইল, তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনয়ন করছে সেই ডকুমেন্টসগুলো আপনারা নিয়েছেন কিনা, যদি নিয়ে থাকেন তাহলে সেগুলো আমার কাছে শো করে। আর তারা যে আমার বিরুদ্ধে যে অভিযোগ করে সম্পূর্ণ মিথ্যা, এবং আমি কাগজপত্র দিয়ে এটা প্রমাণ করে দিতে পারি।
এগুলো মিথ্যা সম্পূর্ণ এটা। ঠিক আছে, thank you.